বঙ্গোপসাগরে প্রায়ই দুর্ঘটনার কবলে পড়ে মৎস্যজীবীরা। এবার মৎস্যজীবীদের পাশে দাঁড়ালো ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। মাঝ সমুদ্রে ট্রলার দুর্ঘটনায় কি কি করণীয় তা বোঝাতে নামখানা ঘাটে একটি কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বন এবং মৎস্য দপ্তরের আধিকারিকরা। মৎস্যজীবীদের দূর নিয়ন্ত্রক বিপদ সংকেত ড্যাট কিভাবে ব্যবহার করতে হবে তাও দেখানোর পাশাপাশি টোল ফ্রি নম্বর ব্যবহার সম্পর্কেও সচেতন করা হয়েছে। First aid box, life jacket, life buoy বাধ্যতামূলক বলেও জানানো হয়েছে।
আমরা ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে এসেছিলাম সমুদ্রের সুরক্ষা, মৎস্যজীবীদের সমুদ্রের সুরক্ষা, সেই সঙ্গে কিছু চিকিৎসা জাতীয় এমার্জেন্সি হলে কিভাবে সুরক্ষিত হওয়া যায় বা তারা নিজেদের সুরক্ষিত রাখতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এখানে মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। জীবন সুরক্ষিত রাখার জন্য সমুদ্রে আমরা লাইফ বয়, লাইফ জ্যাকেট এগুলো ব্যবহার কী করে করতে হয় সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে মেডিকেল যদি চিকিৎসা সম্বন্ধীয় কিছু থাকে, এমার্জেন্সি হয়ে যায়, তো সেই জন্যে বিভিন্ন প্রকারের যন্ত্রপাতি কীভাবে কৃত্রিম উপায়ে হৃদগতি চালানো যায়, এই জাতীয় জিনিসগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা হলেও বুঝতে পারেন।
জীবনদায়ী যে সমস্ত জ্যাকেট, লাইফ বয় এই সমস্ত ওনারা সঠিকভাবে ব্যবহার করছে কি বা নৌকার মধ্যে রেখে চলছে কিনা সেগুলো জানা এবং হঠাৎ করে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, কেউ যদি অজ্ঞান হয়ে থাকে, তাকে কোন পদ্ধতিতে কীভাবে তাকে বাঁচানো যায়, সেই সিস্টেমগুলো তোমার কোস্টগার্ডের পক্ষ থেকে দেখানো হয়েছে।